আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন প্রায় ৩৮ বছর এই একটি মসজিদ, পাশাপাশি ছোট একটি মসজিদ। এই মসজিদেই তিনি একদম যুবক থাকা অবস্থায় কিন্তু এখানে এসেছিলেন ইমাম হয়ে। এখন কিন্তু বৃদ্ধ হয়ে প্রায় ৭৬ বছর বয়স চলতেছে হুজুরের। প্রায় ৩৮টি বছর এই জায়গাটিতে কাটিয়ে দিয়েছেন তিনি জীবন যৌবন আমাদের মাঝে ইমাম হয়ে, একজন ইসলামিক নেতা হয়ে আমাদের কাছে তিনি ছিলেন। আমরা আমার জন্মেরও আগ থেকে তিনি এখানে ইমামতি করে আসছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার বিদায় বেলায় শত শত গ্রামবাসী মুসল্লি অশ্রুসিক্ত চোখে জল নিয়ে তাকে বিদায় জানানোর জন্য অনেক লোকজন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি না, আমাদের মাঝ থেকে একজন নেতা, একজন ইসলামিক নেতা, একজন শিক্ষক, একজন ইমাম, একজন খতিব, যিনি আমাদের মাঝ থেকে যেহেতু বয়স হয়ে গেছেন, তিনি আর আমাদের সাথে থাকতে পারছেন না, যার জন্য এই ৩৮টি বছর একসাথে থাকার পরে এখন কিন্তু তাকে তার নিজ বাড়িতে, নিজ গ্রামে তার পরিবারের সাথে সময় কাটানোর জন্য যেতেই হচ্ছে। প্রায় ৩৮টি বছর একই জায়গায় কাটিয়ে একটি ইমাম একটি মসজিদে, এই বিষয়টি কিন্তু একদম বিরল। বাংলাদেশে এটিই মনে হয় প্রথম যে একটি মসজিদে একই জায়গায় তিনি একদম যুবক থাকা অবস্থায় বিবাহর আগে তিনি কিন্তু এখানে এসেছিলেন ইমাম হয়ে, ইমাম এবং খতিব থাকা অবস্থায় প্রায় ৩৮টি বছর এই একটি জায়গাতে তিনি কাটিয়ে দিয়েছেন। আমরা তাকে বিদায় জানাচ্ছি। এই মুহূর্তে সে বিদায় নিয়ে চলে যাচ্ছেন আমাদের মাঝ থেকে। হুজুর।
আমি 1981 সনে আটিপাড়া মাদ্রাসায় আসি, 87 সনে ওখান থেকে এই জায়গায় আসি 2 তারিখ ফেব্রুয়ারির 2 তারিখ মঙ্গলবার বেলা 5:30টায় আসরের নামাজ ওখানে পড়ি, এখানে আসি। তারপর থেকে এখানে অদ্যাবধি কাজে। এর ভিতরে ভুল ত্রুটি মেহরবানি করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটা করতে পেরেছি করার চেষ্টা আমার দ্বারা আল্লাহ করাইছে, এটা শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর যতটা কাজ ভালো হয় না সেটা আমার ব্যর্থতা, এটা ভালোটা আপনাদের অবদান, আর মন্দ যেটা সেটা আমার ব্যর্থতা। আমি আর সমাজে যারা আছেন সবাই শান্তি শৃঙ্খলাভাবে থাকার জন্যে ঐক্যমতায় এই মসজিদের পতাকা তলে এক মসজিদে যাতে নামাজ পড়তে পারেন, এর জন্য আপনাদের অবদান থাকবে আমি আশা করি সবচাইতে অগ্রে। আর যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে আমি মনে করব ভালোবাসার ফল পাবো তখনই যখন যে সবাই একাত্র হয়ে মসজিদের উন্নতির জন্য কাজ করতেছে। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করে মৃত্যুর সময় দান আমাকে ইমানের সাথে মৃত্যু দেয়, আর কবর থেকে শুরু করে সর্বস্তরে নাজাত পাই, এবং আমি যেন আল্লাহর কাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।